আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খাবার দাবার দিছি, সবাই খাইছে। এখন যে 2 দিন লিভাটন দিছিলাম, হ্যাঁ, এই যে 2 দিন লিভাটন দিছি, 2 দিন লিভাটন দিছি। এখন আজকে আর এটা দিব না, এখন 2 দিন আবার লাইসোভিট দেব, আর সাথে যে কার্মিনাটা দিব। হ্যাঁ, লাইসোভিট আর কার্মিনা 2 দিন দিব। 2 দিন দেওয়ার পরে তারপরে কৃমির কোর্সটা করাই ফেলাইব। কৃমির ওষুধটা দেওয়ার পরে তারপরে আবার ভিটামিন ক্যালসিয়াম দেওয়ার পরে আর ভ্যাকসিন দিব। এই যে এখন বানাবো। মোটামুটি আমার 1.5 লিটার পানি লাগে। 1.5 লিটার পানিতে যে লাইসোভিট 1 থেকে 1.5 গ্রাম দিব, আর কার্মিনা 2 থেকে 3 ml দিব। সে পানিটা বানায় দেখাইতেছি। এই যে পানিটা বানাইছি লাইসোভিট আর কার্মিনা দিয়া, ভালো করে জায়গায় নিতে হইব। এই লাইসোভিট আর কার্মিনা দেখা গেছে এগুলা সব সময় মোটামুটি দিতে হয় কবুতরের রোজকার ওষুধের জন্য। এই এখন মাদিগুলাকে দিব খাওয়ার জন্য। আয় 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 আয়। এই মাদিগুলো খাইতেছে। এই যে নরগুলারে দিলাম, নরগুলা খাইতেছে। এই তো এইভাবে আরো একদিন দিব লাইসোভিট আর কার্মিনা। তারপরে ভ্যাকসিনটা করা, কৃমির ওষুধটা দিয়ে তারপরে ভ্যাকসিনটা করা ফেলে। সবাই ভালো থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।